নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সরস্বতী কিচেন চ্যানেল থেকে। তো বন্ধুরা, আজকে একটা কুমড়ো ছক্কা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। তো কুমড়োর সঙ্গে এই যে দেখুন, এই যে কচি কচি পুঁই শাক নিয়েছি। তো এই পুঁই শাক দিয়ে আমি কিভাবে ছক্কাটা বানাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি সবগুলো কেটে নেব, শাক সবজিগুলো কেটে নেব। তো বন্ধুরা, কুমড়ো ছক্কার সঙ্গে এই যে দেখুন নিয়েছি আমি সয়াবিন বড়ি, সয়াবিন বড়ির সঙ্গে আর দুটো ডিম নিয়েছি। এই দুটো ডিম আর সয়াবিনও আমি একসঙ্গে দিয়ে রান্নাটা করব। তো প্রথমে আমি আলুগুলো, পটল আর এই যে কুমড়ো টুমড়ো সব কিছু নিয়েছি, সব কেটে নেব। তো বন্ধুরা, আমি আলুটা আমি লম্বা লম্বাকে কেটে নেব। আমি কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। এই দেখুন, আমি এই সাইজে কেটে নেব, যাতে আলুটা ভাজতে সুবিধা হয় সেইভাবে কেটে নেব। তা কেটে আমি জলে দিয়ে দিলাম। এইভাবে আমি সব আলুগুলো কেটে নেব। তো এই দেখুন কুমড়ো, এই কুমড়োটা কেটে নেব। কুমড়োটা এইভাবে লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নেব। আর কুমড়োটা নিয়েছি আমি খুব অল্প অল্প লাগবে বলে নিয়ে এসেছি। কুমড়ো কই ছক্কার জন্য এই দেখুন এইরকম ধরনের পই নেবেন, একদম কচি কচি, খেতেও খুব ভালো লাগবে আর রান্না করলে একদম নরম হয়ে যাবে। তাই আমি ওইগুলো এখন কেটে নেবো পইগুলো। এগুলো যে এইভাবে একটু বাদ দেবো, কিন্তু একদম কচি দেখুন, কোনো কিছু বাদ দেবার নেই কো। তো এইভাবে আমি কেটে নেব। তো দেখুন আমার পুঁই শাকগুলো কাটা হয়ে গেছে। তো এবার আমি জল ঝরিয়ে তুলে নেব। বাটির মধ্যে তুলে নিচ্ছে। এইবার আমি রান্না করা শুরু করে দেবো জল ঝরিয়ে। তো বন্ধুরা, সয়াবিনটা আমি ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি প্রথমে কড়াই জল দিয়ে দিচ্ছি। আর এই দেখুন সয়াবিনটা নিয়েছে, একদম সরু দানা সয়াবিনটা নিয়েছে। সরু দানা সয়াবিন ওই কুমড়ো ছক্কাতে দিলে পরে খুবই ভালো লাগে, তাই দিয়ে দিচ্ছি কড়াই। এইভাবে যাতে গরম জল দিয়ে সয়াবিনগুলো যাতে একদম সেদ্ধ করে নেওয়া হয়, তা বন্ধুরা সেই গন্ধটা যে থাকে সে গন্ধটা একদম চলে যায় আর খেতেও খুব ভালো লাগে।
দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম ফুলে মোটা মোটা হয়ে গেছে। তো এবার আমি ঢেলে নেব, ঠান্ডা জলের সঙ্গে ঢেলে নিচ্ছি। তো কড়াইটা আমার অনেকটা গরম হয়ে গেছে, তো এবার আমি সরষের তেল দিয়ে দিচ্ছি আলুগুলো ভাজার জন্য। আর তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। অল্প একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দেবো। আলুগুলো সব দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছে। কুমড়ো পটল একসঙ্গে দিয়ে ভেজে নেব। তো দেখুন সয়াবিন বড়িগুলো এইভাবে জলটা গাড়িয়ে নেব। হাত দিয়ে চেপে জলগুলো বের করে নিলে বড়িটা ভাজা ভালো হবে। তো দেখুন পটলটা কুমড়োটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে। তো এবার আমি সয়াবিনগুলো ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার সয়াবিনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। আর এই যে কুমড়ো ছক্কা করবেন এইভাবে ভেজে নেবেন। ডিমটা পড়লে আর সয়াবিনটা পড়লে কুমড়ো ছক্কাটা খেতে একদম দুর্দান্ত হবে। এবার আমি ডিমটা ভুজিয়া করে নেব। অল্প একটু তেল দেবো। ফাটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ, অল্প একটু হলুদ, ভালো করে নেড়ে ভুজিয়া করে নেব। তো দেখুন আমার ভুজিয়াটা হয়ে গেছে, তো এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন সব ভাজা ভুজি সবকিছু হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করে দেবো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা তিনটে দিয়ে দিলাম। দেখুন সাদা জিরা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি ভেজে নেব।
তো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে রান্নাটা করবেন, যে কুমড়ো ছক্কা বা পুঁই ছক্কা যাই বা করবেন, তো যেন গরম মশলা একদম ব্যবহার করবেন না। গরম মশলা দিলে একদম গরম মশলা মশলা গন্ধটা, পুঁই ছক্কা গন্ধটা একদম চলে যায়। তাই দেখুন আমি দিয়ে দিচ্ছি, লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পাকা হয়ে গেছে তো দিয়ে দিচ্ছি এগুলো। পেঁয়াজ লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছে। এই দেখুন একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছে। এই যে দেখুন বন্ধুরা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে। এবার দেবো গুঁড়ো মশলা, শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো এমনিতে কাঁচা লঙ্কা দিয়েছে বলে লঙ্কা গুঁড়োটা অল্পই দেবো। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো বন্ধুরা একটু জল দিয়ে দিচ্ছে, মশলাটা যাতে না পড়ে যায় তার জন্য অল্প জল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, চারদিকে তেল ছেড়ে এসেছে। তো এবার আমি ভাজাগুলো দিয়ে দিচ্ছি সব, কুমড়ো আলু পটল দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেবো। ভেজে রাখা সয়াবিন, তো দেখুন আলু কুমড়ো পটল আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো যে পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো আগে থেকে দেবেন না, আগে থেকে তেলে লাড়লে পরে শক্ত শক্ত হয়ে যায়, হাসতে চায় না কো। তো এই দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে দিলে পরে একদম কচি কচি পুঁই শাকগুলো একদম নরম হয়ে যাবে। একবার লাড়বো, লেড়ে জল দিয়ে দেবো। এখন ভালোভাবে লেড়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো দেখুন পুঁই শাকটা দেওয়ার পর একটু লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, তো লবণটা দিয়ে একটু লেড়ে নিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা খুব অল্প পরিমাণে দেবো, আর দেবো না তো। দেখুন জলটাও সবকিছু দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট আমি রান্না করে আপনাদেরকে নামিয়ে দেখাবো। একদম সেদ্ধ হয়ে গেছে।
তো দেখুন একদম রান্নাটা হয়ে গেছে। এই দেখুন আলু টালু সব কিছু সিজে গেছে, পুঁই শাকগুলো তো একদম গলে গেছে। তো এবার আমি দিয়ে দেবো যে ডিম ভুজিয়া করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো উপরে। ডিম ভুজিয়াটা ঠিক দেখবেন যখন হয়ে গেছে নামাবো নামাবো হবে সেই সময়তে দিয়ে দেবেন এইভাবে ডিম ভুজিয়া। দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর খেতে তো অসাধারণ হয় এই রেসিপিটি। তো দেখুন ডিম ভুজিয়াটা দেওয়ার পর একবার এইভাবে লেড়ে দেবো। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা শুধু পুঁই ছক্কা বা কুমড়ো ছক্কাটা কত সুন্দর হয়েছে দেখতে, অসাধারণ লাগছে দেখতে। তো আজকে পুঁই ছক্কা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধু পুঁই ছক্কাটা কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা একদম পারফেক্ট এসেছে। তো এই পুঁই ছক্কা দিয়ে আপনারা ভাত, রুটি, পরোটা যা দিয়ে খেতে চাইবেন তাতে অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। প্রিয়াঙ্কাকে আগে খাওয়াবো।
তো সব তো খেয়ে নিলাম, খুব ভালো হয়েছে। তো বন্ধুরা পুঁই ছক্কাটা হেভি সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে। এইভাবে আপনারা একবার করে খাবেন আর আমার ভিডিওটা অবশ্যই লাইক দেবেন।